হ্যালো নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো কাঁঠালের বিচি বাটা বা কাঁঠালের বিচি ভর্তা। এটি করার জন্য শিলনোড়া হলে ভালো হয়, কিন্তু না থাকলেও সমস্যা নেই, ব্লেন্ডারেই করে নেওয়া যায়। প্রথমে কাঁঠালের বিচিগুলো খোসা ছাড়িয়ে নিয়ে বিচিগুলোকে সেদ্ধ করে ব্লেন্ড করতে হবে। সাথে দিতে হবে শুকনো মরিচ, রসুন আর জল দিলে ব্লেন্ডটা ভালো হয়। ব্লেন্ড করা হয়ে গেলে এটা একটি বাটিতে ঢেলে নেব। সাথে কাঁচামরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলেই কিন্তু এটি খাওয়ার জন্য প্রস্তুত। আর বিচির লাল অংশটুকু ফেলে দিলে এই কাঁঠালের বিচি ভর্তাটা দেখতে বেশ সুন্দর হয়। না ফেললেও সমস্যা নেই, এটা খাওয়া যায়। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।